লেখতে আসো?
হ্যাঁ, লেখতে তো আছে।
আরো লেখতে হইবে, নাম আরো রই গেছে।
তা কাকু কাকু তো রই গেছে কোন লেহি।
আমার খালা হাউরি বাড়ির লোক লই গেছে।
এবারে কয়জন?
এবারে লেহ চারজন। পর এই লেহন কইও চারজন লেখছো?
হ্যাঁ লেখছি।
এখন লেখ বাইরা বাই বাড়ি ওইন লেখ।
কয়জন?
পাঁচ নাম।
পাঁচজন না?
পাঁচ লেখ।
বারো ভাই পাঁচজন।
হ্যাঁ, সুন্দর করে লেখ।
আচ্ছা, এরপর?
এখন লেখ, এই মোর নানা হর বাড়ি রই গেছে।
তা কয়জন হিসেব করে কইলেই তো হয়।
হেয়ানে আছে, হেয়ানে পাঁচ পাঁচ ছয় জন লাখ, ছয় জন।
আচ্ছা, নানা হর বাড়ি ছয়জন।
ছয় জন। মোর এক বন্ধুর বাড়ি আছে, হ্যান লাখ তিনজন।
বন্ধুর বাড়ি তিনজন।
হ্যাঁ, ওরা আবার আই করবেন, বোঝো নাই?
আর আছে?
লেখছো?
লেখছি।
আছে না? এই দোস্ত বাড়ি তো লাগে, লাগে না?
আপনি যার যার লাগে লাগাইতে হইবে, লাগতে হইবে।
তাই লেখ, হেন লেখ, দুইজন দুইজন হেন লেখ। দোস্তের ঘরে দিলে তালের ঘরে একটু লাগে না?
লাগে তো, লাগাইলে তো সবই লাগে।
ফুবা হাউরি বাড়ি।
বাড়ি বাড়ি কয়জন গোনা দেন।
হেয়ানে ও এক ঘর দুই ঘর ফুবা তো লাগো মিলাই জিলাই ই কর, পাঁচজন লেখ।
চাচা, তালিকা করতে করতে তো 113 নম্বর সিরিয়াল তোমায় আইছি। তালিকা করো যাইছি কোন বেনের সময়, তা আর কদ্দুর কি করমু? আর তালিকা কিসের হেই তো জানি না তোমায়।
এই হেদ্দে হরবি কি তুই? তোর তালিকা করতে কইস, তালিকা কর। খালি একসের চালাক। তুই যে কইলি তালিকা, এ তালিকা কি করি হেই বোধ কি তোর আছে?
হ্যাঁ।
এক সপ্তাহ পর কোরবানি, এ তুই জানো এই আন্তাজ পইরা না আছে তোর চান্দি এত গেছে, হ্যাঁ গুছান গাছান লাগবে না?
ও চাচা, যে হইতে আপনার লগে আসি সেইটি তো প্রত্যেক বছরই তালিকা করি। তা এবছর তালা নাহলে তালিকা করতে করতে 114 তমাইতে আইছি, তাহলে এতে হয় কি হেই তো বুঝি না।
তুই যে তালিকা তালিকা কও, সব জিনিসের একটা প্রস্তুতি আছে, একটা নেয়াইতেছে, নেয়াত গুণে বরকত হনো নাই হনসু। তাই সামনে কোরবানি, আমি এখন এই তালিকাটা সকাল দিয়ে এই তেমাত করিয়ে আইছি। এটা কি আমার? এটাও একটা কোরবানির অংশ।
বোঝো কিছু যা কই বোঝো, মাথা ভিতর হান দে, এইটা কোরবানির একটা অংশ। এইটা দিয়ে আমি এই মানে তো এখন দেখতে আছি, আমি তালিকা করতে আছি, আমার মানের দেখান লাগবে না। আমি কারে দিমু কি দিমু না এটা তো আমি জানি, হ্যাঁ জানে আমার অন্তরে। কিন্তু এই জাগো লিস্ট করছি এগো তো আমি বলাই কই দি নাই যে তোমাকে লোকে কলম জোগাড় করছি, এটা লাগে, এটা করতে হইবে। আর তুমি নামাজ পড়তে যাবা, আগেই নিয়ত করো না যে আমি জোহরের নামাজ পড়বো, আসরের নামাজ পড়বো। তুমি যে অবধি নিয়ত করবা সেই অবধি তোমার সওয়াব হতে থাকবে। তা আমি এই এক সপ্তাহ আগেই এই প্রস্তুতি নিছি বা নিয়ত করছি, এই জন্য আমি এই আগেই তালিকা করছি।
চাচা সকালে যে গিয়ে লিস্ট করতে বইছি, এই লিস্ট করতে করতে 113 নম্বর তোমার গেছি। হ্যাঁ ভিতর দিয়ে আপনার ওই খালা হাউরি বাড়ি, ফুপা হাউরি বাড়ি, মামা হাউরি বাড়ি, হৌর বাড়ি, হ্যাঁ সব লিস্ট করছেন। তা আপনার এই বাড়ির আশেপাশে যারা গরিব দুঃখী আছে দেখো কোনো আলাদা লিস্ট নাই?
তুই যে কইলি গরিব গুরুর কথা, দিমু হে গো বেশ ভালো কথা, এ ওরা রাইন্দে খাইব কিদ্দে আজ কি হগো? তেলে দাম, নুনে দাম, মরিচে দাম, পেঁয়াজে দাম, ওরা খাইব কিদ্দে? আমি এক ডাক রানমু, এই নেই ও ইচ্ছে মতন খাই যাইবে। এখানে কোনো নিষেধ আছে যে না খাইতে পারবো না? আমি তো ওগোই দাওয়াত কমু, ওরা এই খাইবে, আমার রান্ধুন না গোস্ত খাইবে, কি দিমু না না দিমু হেইয়া কিদ্দে খাইবে না না খাইবে হে টেনশন তো আমি করবো না। সবটা কামাই হরণ অত সোজা না।
হয় আপনি যে কোন রোম্বাটা খাওয়ান হে তো আপনার বাপের ফতার সময় দেখছি মানসে গোস্ত দিয়ে রান্ধে আলু, আর আপনি রাঁধছেন আর দিয়ে আলু। আর হেয়ার আগের দিন রাইতে রান্ধনের সময় পাইলে ভিতরে এমন গড় গড় শব্দ, হারা গ্রামের মানুষ ঘুমাইতেন নাই। আপনার যে আর রান্দা হেয়া যখন মানুষের পাতে দিছি, হে মানুষে আলু কন খাইয়া হে আর দেশ পাক্কাই হালাইয়া হে আরের যে সাইজ, হে কুকুরের খাইজেই মুখ কুকুরের মুখ দিয়ে ছাইলা, আর বিলুইতে দেখে আগেই দেশ দৌড়।
আমি খাওয়াই আর রান্দা মানে রে, হ্যাঁ আমি কি খাওয়াই না না খাওয়াই হে আল্লাহর দরবারে আছে। অত ফাও কথা কইস না, যা কই হেইয়ে হন। এই আর এই কালেকশন যে করতে করলাম, হ্যাঁ করছো
কিসের কালেকশন জানি?
কিসের কালেকশন না তোমার আর মাইক দিয়ে দুন্নর মানে হুনাই তার কমানে তোমারে কিসের কালেকশন? ওই যে দলিল থইয়া যে টাহা নেছে, হ্যাঁ কালেকশনটা করবি না কাশিমের দেখ দেয়া
কাশিমের তো গেছিলাম এই 2-3 দিন আগে কালেকশন করতে, হ্যাঁ যাইয়ে যে দুরবস্থা দেখছি, সেটা আমার নিজের পকেটে বাজার করে দেওয়া লাগে।
কিয়া এই এরম দর তোমার উঠলেই পরে কা কাশিমে তোমার বাপ। ওট আমার লাগে ল, ওট আমার লাগে ল, এখন ল কাশিমের তার থো খাতা কলম থো এনে থো, ওট আয় দেখ মানে দেখি কি হইছে। যাই কোন কোন দেয়া আপনি ধর কান্নার পার ধর, হিন্দে হিন্দে
ওই
এই ঘর ইহর এই ঘর না, এই তো এই ঘর।
হয় হয়।
বলান দে নাই বলা তোর কাশেম বাপেরে বলা।
ও কাশেম ভাই, কাশেম ভাই, বাড়ি আছেন? বাইরে আন দি সামনে।
আরে তুই যে কইছো কাশিমের কিচ্ছু নাই, একা ঘর বইয়া আমার খুব মায়া দেখাইছো, নাই তার কি আমার লাগেই তো ইয়া। আয় তুই যে কইলি কিছু নাই, আমি তো দেখি ও সব আছে, চার পাঁচটা আছে ফার্ম, ছাগল পালা ঘর, তাই ও কি ওই হইলেই তো আমার হয়। আর তুই তো কইছো কিছু নাই।
পরের জিনিস দেখছেন না, জিবরা লেক লাগাই উঠছে এখন।
এই কথা কম ক, আট ওই তোর বাপের বলাইয়ান আট হলে আট আমার ফলা।
ও চাচা জানে আইছেন, লন একটু ঘরে লন, একটু চাটা পান টান খাইবেন না, একটু ঘরে লন চাচা যান।
তুমি বলছো কি আমি তোমার বাড়ি বেড়াইতেছি, এই জাহিদদের পাঠাইছি, ও তোমার দ্বারা আইছে না, তারপর ওটি পয়সা পাতি পাঠাই দিল না, আমার যে এই পর্যন্ত আওয়া লাগছে।
চাচা যান আছি তো খুব অসুবিধার ভিতর, সমস্যার ভিতরে আছি, মোরে আর কয়টা দিন সময় দিন চাচা যান। ও আইলে আর আগে ওরে তো কইছি যে মোর আর কয়টা দিন সময় লাগবে চাচা জানের, জানি কইস আপনি হ্যাঁ কয় নাই।
তুমি যে সময় চাও সময় দিমু ঠিক আছে, কিন্তু এতে যে তোমার আমল নামা বাড়ি হয় হ্যাঁ বোঝো তুমি। আর তুমি কইছো আমার সমস্যা আছে কিছু নাই, আমি তো দেখি তোমার সমস্যা আমি সমাধান করে দিতে পারি, সেই জিনিস আছে তোমার। আর তুমি পরে দেবা কা, তুমি তো এখন দিলেও আমার লাগ ফয়সালা করতে পারো, সেই জিনিসটা আমি ওই দেহি, আমি তো ওই দেহি, আর আমার লাগেও তো ইয়া। তোমার ওই অসুবিধা আর সময় ও আর দেউন না আর হনুন্য আমার সময় নাই, তোমার আমি সুবিধাটা করে দেবো মানে এক মাসের লগিয়া এই ব্যবস্থা করে দিই আমি। সেইটা দেখো, এই ওই ছাগল খোল, খোল ছাগল, সাথী দে দিক খোল।
চাচা যান আর কয়টা দিন সময় দিন চাচা যান।
ও সময় টময় বুঝি না, তুমি সারো।
চাচা আর কয়টা দিন সময় দিন চাচা, এত বড় ক্ষতি মোর করেন না চাচা, মোর ওই সম্বলটু আপনি নিয়েন না চাচা, ওই সম্বলটুই আছে মোর চাচা, আর কয়টা দিন দিন সময় চাচা।
এই পাও সার, পাও সার আমার, আমি অনেক উপকারই করছি তোর, তোরও মন থাকে না। তুই এই এক মাসের উপকার এই করে দিছি, এক মাস সময় তো আর আমার লাগে তোর কোনো ঝামেলা নাই। সার পাও সার, পাও সার আমার, এই পাও সার আমার, পাও সার আমার, পাও সার আমার, পাও সার আমার।
চাচা আর কয়টা দিন সময় দেন।
এই আট লই আট। আয় এত সুন্দর জিনিস থাকতো আমার লাগে দেনা বাজাই বইছে। আট আট
চাচা, কাশিমের গলায় যে পাড়া দিয়া ছাগলটা আনলাম, এটা কি মুখ ঠিক হইছে?
এই ঠিক হইছে না বেঠিক হইছে সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝি। ওটা কি মোরা হাইজ্যাক করে আনছি? ওটি পাই না, ওটা মোগো হক না? হ্যাঁ, ওটা মোগো হক না? মোর পাও না তো মুই আনছি। এনে কি এই উচিত হইছে না ঠিক হইছে না না হইছে, হে আল্লাহর দরবারে আছে, কথা কইস না। আয়। এই আসো, পশুটার ধারে আসো তো তুই, আয়। ওটার দিকে খেয়াল টেয়াল রাখো।
ও কাকু, যত্ন দি হেয়ার কোনো কমতি করি না, যতদূর পারি ভালোবাসে খাওয়াইতে আছি।
আয়, ঘাসগুলো ঠিক মতন খাওয়াইস। ওরা কলম কোরবানির লোক আনছি, খবরদার ওইটার জন্য কোনো অসুবিধা না, ওইটার জন্য কোনো অসুবিধা নয়, কষ্ট না পায়। আল্লাহর রাজি খুশি করার লোককে কিন্তু ওইটা আনছি এবার। ওটার জন্য কোনো কষ্ট না হয়, খাওয়ানো কোনো কষ্ট না হয়, কোনো জায়গা আঘাত না লাগে, আর চামড়া চামড়া যেন কোনো স্পট না পড়ে। তোর তো আবার আছে দামড়া টান, না আনলে দেখছি হিরিয়ে লই যাইবে সোপ, নাইলে ছাগল যা হোক আইবে একটা, এর জন্য কোনো অসুবিধা হয় নাই কই দিলাম।
ওই কাশিম একবারই যাইয়া ওই স্যামরার গলায় পাড়া দিয়া এই ছাগলটা যে লইয়াইছেন, আর আইনে খুব মায়া দরদ, এই দরদ যদি আগে ওই কাশিমের ফাট দেখাইতেন হেলে একদিন ওই স্যামরার দায় দেনা সব সারিয়ে যাইতে।
এই তুই যে একসে কাশিমে কাশিমে হরো, কাশিমের ফার দরদ দেখাই না কিয়া, এ হরি না কা হরি না কিয়া, কাশিমে তোর বাপ না খালু? হায় হালা ফালা এই ক, এ দরদ দেখাম কিসের ফার? ওটা ওটা কি? হ্যাঁ ওটা দিয়ে টত, ও টাহা নে চাইস, ও টাহা দেবে না, ওদের টাহা দে তো ছাগল আনতে কেডা, আমি কিনে লইতাম টাহা দে। তুই এক তো হইলেই ছাগলটা ফার যা দরদ দেখাইছেন, এই দরদ কাশিমের ফার দেখাইলে কাশিমে ভালো হয়ে যেতে, কাশিমে ভালো হইলে তোর কি? তুই চাকরি করবি কাশিমের লাগে? হ্যাঁ তুই চাকরি করবি? তুই আমার লাগে 15-16 বছর ধরে থাও, আর তুই কাশিম বাপের লাগে বাসো না। একসের কাশিমে কাশিমে কাশিমের লাগে এত দরদ কা? কাশিমের লাগে ধর্ম বাপ বলাইল যা, আর কাশিমের টান টানো না, তোর কাশিম সরসরি বাইরে লাই দুম হালার ফালা। ওই ছাগল দেখতে রাইস, এক সপ্তাহ ভিতরে ওই ছাগল আরো তেল তেলে বানাবি কই গেলাম, নাহলে তোর চোখ খুশি উড়েই লাই দুম। কাশিম মিয়া।
ওটা কি মানু? হ্যাঁ মানুষ দেখছি এরম সসংকর দেখি নাই। হ্যাঁ কাশিমের কা আমার ধর্ম বাপ বলাইতে ওটার মরণ কাছাই ইয়া আইছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ও চাচা, গত 2-3 বছর যাবত তো মোরা একলগে মিললেই কোরবানি টোরবানি দিই, এবছর তো আর কোরবানির বেশি বাহি নাই, তা কি এবার কোরবানি টোরবানি দেবেন না? না এর একটা ব্যবস্থা কমনে কি বন্দোবস্ত করবেন না?
আর কোরবানি গত 2-3 বছরের যে কোরবানির গোস্ত হেই লইয়ে মগো চাচা উদ্বাগ ফ্রিজে এমনটা আনটা হাইছে ফ্রিজ দেশান উগরাইয়া। আর কয়দিন আগে যে কারেন্ট ওয়ালারা কারেন্ট লই যে খেলাবেলা করছে সে সময় চাচার মুখের দিক চাউন যায় না, কালিন্দারি হয়ে গেছে একটা চেহারা। চাচা কারেন্টের লাগিয়া যে পরিমাণ আল্লাহ বিল্লাহ করছে হারা রোজার মাসেও হেথানি আমল করে নাই। তাই লিগে চাষির লই সিদ্ধান্ত করছি যে একটা ফ্রিজ কিনমু, আর এবার এবছর কোরবানিতে যা গোস্ত টোস্ত হইবে হ্যাঁ গাদামু ফ্রিজে।
ও চাচা, হুনি টুনি কি এ যাবত যা কোরবানি টোরবানি আপনার লাগ করছি, হ্যাঁ গোস্ত কেউ দেন টেন নাই, হ্যাঁ বাড়ি নিয়ে তোমার দেছেন?
আর দেবে টেবে কি হনসরা না আইসু রাই করুন যায় এখানকার গোস্ত রাই করুন যাইছে। এ টালাই না মোরে মোর একটু কই দেন।
এই টালাই কি আর তুই কি কও কি? হ্যাঁ আমি কমানে যা কন লাগ কি কি কও কি ও কোনো কথা থাম।
ও চাচা, এই হুনি টুনি কি আমি কোরবানি দেন না কোরবানির নাম মাগাইয়া বাড়ি গোস্তের গুডাউন করছেন?
চাচা মোরা কোরবানি করি ধরেন সবাই দিয়ে টিয়া দুই তো সর্বোচ্চ বা পরের দিন যায়ও না, আর আমনে 2-3 বছর তোমায় জমাইয়া খান কি গান্দা পচা ও গেলেন কেমবে, ও দুই যে মরো ও গেলেন কেমবে চাচা একটু কন দি।
আমার তা আমি জমাই না খাই না গরিব গুড়ারে খাওয়াই, হ্যাঁ আমি জানি। আরে আল্লাহর দরবারে আছে। এই আবলাটায় কয় কি ওর বোধ আছে কোনো? কইল কি ও তো আমি তো কোনো কথাই কই নাই। বলে আবলা মানুষ, আবলা মানের খাবলা বোধ হনো নাই। এত তোমাকে যা বুঝাইছি উল্টো পাল্টা হইয়া, ওর কোনো বোধ আছে? ওর কথা হনো কি তোমরা?
চাচা আমনেরা আর বুঝান লাগবে না, যা বুঝ মোগাইয়া হইছে চাচা। এ যাবৎ আমনের লগে যা কোরবানি করছি হ্যাঁ কি হইছে না হইছে একমাত্র আল্লাহ মাবুদই জানে। তাই চাচা আমনে যখন গোস্ত রাহি করার দায়িত্বটা নেছেন ওই হাসরের ময়দানে, এর যে গুনার যে দায়িত্বভার সেটাও আমনে নিয়েন চাচা, মোগো এবার মাফ করেন চাচা।
তোমরা তো একবার মাপ সাপ চাইয়ে গেলা, আমি কি করি না না করি হ্যাঁ তো আল্লাহর দরবারে আছে। আমি এবারও একটা দিয়ে করি ওই ছাগল, তাও তো এক নাম বিধান, নাহলে তো আমারও মনে করে ওটা আমি সাত নাম করি। আমার কি মনে করে না? আমিও বুঝি।
ও চাচা আপনি সবই তো আল্লাহর দরবারে আছে, সবই তো আল্লাহর দরবারে আছে। তা কোরবানির দিন যে গোস্ত রাহাই করালে একদম পাগল হয়ে যান, গোস্ত যে রাহাই করুন যাব না, হ্যাঁ কি আল্লাহর দরবারে নাই?
এই থাম, আমার কোরবানি হয় না না হয় হ্যাঁ আমি বুঝবা না, আর হ্যাঁ আল্লাহর দরবারে আছে। এই ছাতি মেল, হাট হাট, আবাতি যা, গেলাম, পরে কথা হইবে।
আচ্ছা আচ্ছা আল্লাহ হারাইছে।
আচ্ছা ঠিক আছে। বড় বাসি।
এই তোর যে মোয়াজ্জেম সাহেবের খবরটা পুষেত করলাম, হ্যাঁ পুষাইছিলি?
আমি যাই ডাক দিয়ে আইছি, হে কইছে আপনি যান আমি নামাজটা পড়ে আইতে আছি।
তাই এত সময় তো লাগার কথা না। তাই দেখ দি কমবে কি আইনি দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোয়াজ্জেম সাহেব, এই বিগত দিন যত কোরবানি করছি সব পশু আপনারা দিয়েই আমি জবাই করাইছি। অতএব আগামী দিন কোরবানি, আপনি নামাজ পড়ে আইয়েই আমার পশুটা আগে আপনি জবাই করে লইবেন।
ভাইজান, বিগত বছরে আপনার কোরবানির পশু আমি জবাই করেছি, কিন্তু এবছর আমি আপনার পশু জবাই করতে পারবো না। এর কারণ আমি যা শুনেছি এলাকার মধ্যে গুঞ্জন, তাতে আপনি গরিবের ছাগল সুদের বিনিময়ে সেই ছাগল ছিনিয়ে নিয়ে এসে কোরবানি করতেছেন। এমনকি ভাইজান আমি এ খবরও শুনেছি এলাকার মধ্যে যে আপনি কোরবানির পশু জবাই করেছেন, ঠিক আল্লাহর নামেই জবাই করেছেন, কিন্তু এই কোরবানির গোশত আপনার এলাকার গরিব দুঃখী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে আপনি সঠিকভাবে বন্টনও করেন নাই। অতএব আমি এই গুনাহের মধ্যে পড়তে চাই না। এবারে কোরবানির পশু আপনি আপনারটা আপনিই জবাই করুন, আমার পক্ষে এই গুনাহে অংশগ্রহণ করা কোনো ক্রমেই সম্ভব নয়।
তো মোয়াজ্জেম সাহেব, আপনি কার কাছে কি শুনছেন আমি জানি না, কিন্তু আমার আদালতে দেহি আমি আমার কাজ ঠিকই করতেছি, কিন্তু আমি এখন কি করতে আসি না না আসি এটা তো আল্লাহর দরবারে আছে।
ভাইজান, আপনার ইমান ও আমল নিয়ে আপনি থাকুন, কারণ আপনি যে শরীয়ত বিরোধী কাজ করেন, এই শরীয়ত বিরোধী কাজে অংশগ্রহণ করা আমি মুয়াজ্জিন হয়ে আমার পক্ষে কোনো ক্রমেই সম্ভব নয়। হ্যাঁ, যদি আপনি শরীয়ত সম্মতভাবে সঠিকভাবে সঠিক রাস্তায় কোনোদিন কোরবানি দিতে পারেন, আমি মুয়াজ্জিন, আমি আপনার সাথে থাকবো, এমনকি সমস্ত আলেম ওলামাও আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। ভাইজান, আপনি যে বিপদগামী হয়ে আছেন, এটা আমার পক্ষে পশু জবাই করা কোনো ক্রমেই সম্ভব নয়। আপনি আপনার পশু আপনিই জবাই করেন, আমি চললাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আইছে আমার তা খায় পরে বা এলাকার তা খায় পরে উনি আমার পশুটা হইয়া যাবই দিতে পারবে না। ওটা কি, ওরা একটু খালি একটু পোস্ত, এই তো কাম। এই তুই পারবি না?
পোষ হে নাইলে একটা দিলাম, কিন্তু ওই হুজুরে যাবইটা দিলে তো 100 টাকা পাইতে, মুই তো হে পাম না নে।
এই তোর গোস্ত দিনা?
হয় কি যে গোস্ত দেন, হ্যাঁ তো দেহি একটা মানুষ সারা দিন খাটলে 1000 টাকা পায়, মরে যা আর গোর দেন, আর গোর লাগে যদি একটু গোস্ত হয় হ্যাঁ দি কাঁচাই রাখি দেন।
এই এরকম মিথ্যা মিথ্যে কথা পাও কোথায়? তোর গোস্ত দিনে মাইনি, তোর গোস্ত দিয়ে যাই তো আমার গোস্তে টান পড়ে।
আমারে আল্লাহ বাঁচাইছে যে সব গোস্তের দায়ভার আমার ফার দেন নাই। তয় চাচা, আপনি যে বেলে কোরবানি করেন আর পয়সা খরচ করেন, তো এই বেলে কোরবানি তো আরো এক বেলে করণ যায়, সে তো পয়সা খরচ হবে না।
কেমনে কেমনে আয়?
ও চাচা, আপনি যে কায়দা কোরবানি টোরবানি দেন আর কোরবানি দিয়ে মানুষের তো গোস্ত দেন এই না, হ্যাঁ তো ইসলামের শরীরের দৃষ্টিতে হারামেই। আর ওই যেসব জীবজন্তু আপনার ওই পশু খাওয়া হারাম, তা ওই পয়সা খরচ না করিয়া ওই এটা যাবই দিলেই তো হয়।
ও হারামজাদা, তুই আমারে কি খাওয়াইছ ভাই?